সোমবার সকালে উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছন থেকে আসা এক মালগাড়ি এসে হঠাৎই ধাক্কা দেয়। এরপর এই এক্সপ্রেসের তিনটি বগি লাইনচ্যুত হয়ে যায়। এই ঘটনার দায় কে? কারণ মৃত্যু মিছিল এখনো পর্যন্ত বাড়ছে আর মৃত্যুর সংখ্যা এখনো পর্যন্ত আটজন। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি আর আমার সঙ্গে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। দাদা, এর আগেও এ রাজ্য অনেক দুর্ঘটনার সাক্ষী থেকেছে, আবারও এক রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো। এক্স্যাক্টলি সমস্যাটা কোথায় হচ্ছে ভারতীয় রেলে?
এই যে পার্টিকুলার আজকে যে ঘটনাটি ঘটেছে, এইটার তো তদন্ত হবে, তদন্তের রিপোর্ট জানা যাবে। কিন্তু আমরা এর আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ক্ষেত্রে দেখেছি দুরকমই বলা হয়েছে। কখনো বলা হয়েছে যান্ত্রিক ত্রুটি, কখনো বলা হয়েছে যে ম্যানমেড, অর্থাৎ চালক বা মানে কি বলে আমাদের গার্ড, এদের কারো কোনো গাফিলতি বা কোনো সিগন্যাল ম্যানের গাফিলতি, এরকম বলা হয়েছে। এখন বিষয়টা কিন্তু হচ্ছে যে কার গাফিলতি কার ইয়ে, এইটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে গাফিলতিটা লতিটা কিন্তু কিছুতেই দূর হচ্ছে না, সেটা কিন্তু থেকেই যাচ্ছে। এবং প্রতিটি ঘটনার পরেই দেখা যাচ্ছে যে রেল রেল মিনিস্টার এমনকি প্রধানমন্ত্রী তারা মানুষকে আশ্বাস দিচ্ছেন। এবং ভারতীয় রেলের সত্যি কথা বলতে কি, যে ভারতীয় রেলের যে ঘোষণা, অর্থাৎ তাদের যে সংকল্প, সেই সংকল্পের যে তিনটি শব্দ আছে, অর্থাৎ সেফটি, সিকিউরিটি অ্যান্ড পাংচুয়ালিটি, এই তিনটের কোনোটাই কিন্তু এখন ভারতীয় রেলের ক্ষেত্রে আর প্রযোজ্য নয়। তার কারণ যাত্রীরা কেউ নিরাপদ নন এবং মানে গন্তব্যে নির্দিষ্ট স্থানে পৌঁছানো, এটাও কিন্তু এখন ভারতীয় রেল এই ব্যাপারেও খুব ভরসাযোগ্য রেল নয়। দু চারটে বিশেষ বিশেষ ট্রেনের কথা বলে রেল অনেক বাহাদুরি দাবি করতে পারে, কিন্তু যদি আমরা সামগ্রিকভাবে ভারতীয় রেল মানে সব রকম যাত্রীর সব ধরনের ট্রেনের কথা যদি বিবেচনা করি, তাহলে ভারতীয় রেল কিন্তু ক্রমশ মানে পেছনের দিকে এগিয়ে যাচ্ছে, ক্রমশ পেছনের দিকে এগিয়ে যাচ্ছে, একেবারেই এগোচ্ছে না। আমি একটা মানে ঘটনা বলছি যে এর আগে অতীতে অনেক রেলমন্ত্রী বলেছেন আমার প্রায়োরিটি হচ্ছে সেফটি সিকিউরিটি, কখনো কেউ বলেছেন ট্র্যাক বাড়ানো হবে তাহলে সেফটি সিকিউরিটি এনশিওর্ড হবে, পাংচুয়ালিটি বাড়বে। এবং দু হাজার ষোলো সতেরো সালে রেল একটা ঘোষণাও করেছিল যেটার নাম দেওয়া হয়েছিল মিশন নো অ্যাক্সিডেন্ট। এই মিশন নো অ্যাক্সিডেন্ট একটি বছরের জন্য সত্য হয়েছিল, সেটা হচ্ছে দু হাজার উনিশ সাল, যে বছরে বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। কিন্তু তারপরে আস্তে আস্তে আবার রেল কিন্তু সেই আগের জায়গায় পৌঁছে গেছে এবং দু হাজার তেইশে আমরা দেখেছি অনেকগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে যা অতীতে বহু বছরেই যার কোনো নজির নেই।
একই জায়গায়। একদম
এক বছর আগে এই জুন মাসেই বালেশ্বরে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনাটি ভয়াবহ, প্রায় দুশো নব্বই ছিয়ানব্বই জন লোক মারা যান সেখানে। তার ঠিক আগে আগে হয়েছিল যেটা, সেটা হচ্ছে কেরলের একটি বড় দুর্ঘটনা ঘটেছিল।
একদমই
এখন রোজই কোথাও না কোথাও ঘটনা ঘটে এবং হয়তো সেগুলি আজকে যে যে ধরনের ঘটনা ঘটেছে অত বড় ঘটনা হয় হয় না বলে হয়তো খুব বেশি আলোচনায় আসে না। আবার একথাও ঠিক যে রেল একটা এত বড় যান্ত্রিক ব্যবস্থা, তাতে গোলযোগ দুর্ঘটনা এগুলো থাকতো থাকবে, এটাও স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটাকে দূর করার আমরা কিন্তু কোনো আন্তরিক প্রচেষ্টা দেখতে পাচ্ছি না, যার ফলে দেখা যাচ্ছে যে রেল যাত্রা এটা কিন্তু একটা বিরাট বড় দুশ্চিন্তার বিষয় হয়েছে। আমি যে তিনটে কথা বললাম যে সেফটি, সিকিউরিটি, পাংচুয়ালিটি, এর কোনোটার সঙ্গে এখন ভারতীয় রেলের কোনো সম্পর্ক নেই। বরং পাংচুয়ালিটি তো মানে বহু আগেই চলে গেছে ভারতীয় রেলের ইয়ে থেকে। এখন ট্রেন যাত্রার ক্ষেত্রেও মানুষকে অনেক বেশি দুশ্চিন্তা নিয়ে ট্রাভেল করতে হয়, বাড়ির লোকেরা অনেক বেশি চিন্তিত থাকে যে ট্রেনটা নিরাপদে পৌঁছবে কিনা, কারণ সময়ে পৌঁছবে না এটা মোটামুটি সবাই জানেন, নিরাপদে পৌঁছবে কিনা এইটা হচ্ছে এখন আসল প্রায়োরিটি দাঁড়িয়েছে।
আতঙ্কিত থাক। এই প্রসঙ্গেই আপনাকে একটা বিষয় জানতে চাইবো যে আপনি এর আগে বহু রেল দুর্ঘটনা কভার করেছেন, প্রতিদিন আপনি রেলে যাতায়াত করছেন, এক্স্যাক্টলি অসুখটা কোথায় ভারতীয় রেলে যেটা নির্মূল করা যাচ্ছে না?
অসুখটা আমার মনে হয় সেটা হচ্ছে যে ভারতীয় রেল এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটির নাম হচ্ছে মোদি রেল, আরেকটার নাম নাম হচ্ছে ভারতীয় রেল।
ভারতীয় রেল
এই ভারতীয় রেল আর মোদি রেলের মধ্যে লড়াই চলছে। স্বভাবতই মোদি রেল এগিয়ে আছে। সেই মোদি রেল হচ্ছে বন্দে ভারত এবং নানান ধরনের এই যে প্রিমিয়াম ট্রেন নামকরণ করা হচ্ছে, আমাদের না আছে উপযুক্ত ট্র্যাক, না আছে যথেষ্ট ট্র্যাক, অথচ কি করা হচ্ছে না সাধারণ ট্রেন সেগুলোর ব্যবসা বাড়ানোর জন্য, টিকিটের দাম বাড়ানোর জন্যে, যেমন বছর দুয়েক আগে একশো তেত্রিশটা ট্রেনকে একই সঙ্গে রেল প্রিমিয়ার ট্রেনে কনভার্ট করে দেয়। প্রিমিয়ার প্রিমিয়ার ট্রেনে কনভার্ট করে দেওয়া মানেই কিন্তু তার টিকিটের দাম অনেকটা বেড়ে গেল। তার মানে কি ট্রেন রেলে ভারতীয় রেল তার যে উদ্দেশ্য নিয়ে চলতো, এমনকি ব্রিটিশ জমানাতেও কিন্তু ভারতীয় রেল যেটুকু যেভাবে ছিল, ভারতীয় রেল হয়তো ছিল না নামকরণ, যে রেল কোম্পানিগুলো চলতো তাদের মধ্যে কিন্তু একটা জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গি ছিল, মানে পুরোটাই বাণিজ্য ছিল না। আজকের ভারতীয় রেলের মুখ্য উদ্দেশ্য হয়েছে লাভদায়ক সংস্থা তৈরি করতে হবে। তার ফলে কি হয়েছে যে যে বেশি মানে দামের টিকিট, যেমন ধরা যাক বন্দে ভারত, বেশি মুনাফা, বিশেষ করে বন্দে ভারত, এটা একটা প্রধানমন্ত্রীর বিশেষ প্রজেক্ট।
বেশি মুনাফা,
এখন narendra modi যখন ক্ষমতায় এলেন তিনি একটা সিদ্ধান্ত করলেন যে রেলের বাজেট উনি তুলে দিলেন, বললেন রেলের আলাদা করে বাজেট হবে না, যে বাজেট আছে সেই বাজেটের মধ্যেই রেলের বাজেট থাকবে।
একদমই
তার সঙ্গে আরেকটি বিষয় উনি বলেছিলেন যে নতুন করে আর কোনো ট্রেন বা কোনো প্রকল্প হাতে নেওয়া হবে না, যেগুলো নেওয়া হয়েছে সেগুলোকে ইমপ্লিমেন্ট করা হবে।
সেগুলোই।
প্রথমটা নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু দ্বিতীয়টি নিয়ে কোনো বিতর্ক ছিল না। সবাই সাধুবাদ জানিয়েছিলেন যে আগে যেগুলো প্রজেক্ট নেওয়া হয়েছে সেগুলোকে ইমপ্লিমেন্ট করা হোক। হঠাৎ করেই দেখা গেল যে এই স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে হঠাৎ করে ভারতীয় রেলে বন্দে ভারত নাম করে এক একটার ওই ট্রেনের এক একটা কোচ বানাতেই হচ্ছে পাঁচ থেকে ছ কোটি টাকা খরচ হয়, একশো পাঁচ ছয় কোটি টাকা ট্রেনটা বানাতে খরচ হয়, যেটা কিন্তু আমরা এই যে কাঞ্চনজঙ্ঘা ট্রেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কিন্তু অত্যন্ত ঠুনকো একটা ট্রেন। মানে এই যে মালগাড়ি এসে
আর গতিও তেমন ছিল না, যদি সত্যিকারের গতি তেমনই থাকতো তাহলে তো ভয়ঙ্কর আরো বড় আরো বড় ঘটনা হতে পারতো।
না, মানে আমি বলছি যে গতি যাই থাক না কেন, এই ধরনের ট্রেনে ধাক্কা লাগলে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হওয়ার, অর্থাৎ মারা যাওয়া, গুরুতর আহত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই জন্যে যে ট্রেনের বগিগুলো, বডিগুলো যথেষ্ট শক্তিশালী নয়।
একদমই পুরোনো বগি।
তাহলে তাহলে একই ট্রেনে একই দেশে আমি যদি রেলকে এইভাবে বিভাজিত করি, অটোমেটিক্যালি কি হয়, ভারতের যে আম আদমি তারা তো ভারতীয় রেল থেকে ক্রমশ সরে যেতে বাধ্য হচ্ছেন তারা। তার কারণ এখন তো ট্রেন বলতে গেলে পরে প্লেনের সঙ্গে লড়াই করছে। অনেক ট্রেনের ভাড়া দেখা যাচ্ছে যে প্লেনের ভাড়ার সঙ্গে প্রায় সমান। এখন আমাদের তাহলে প্রায়োরিটিটা কি? প্রায়োরিটি তো হচ্ছে যে লোককে নিরাপদে গন্তব্যে নির্দিষ্ট সময়ে পৌঁছে দেব, সেইটা কিন্তু ভারতীয় রেল করতে পারছে না। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে রেলে অসংখ্য শূন্য পদ আছে, অসংখ্য, এবং এই শূন্য পদের জায়গাটা এমন জায়গায় চলে গেছে যে ঠিকাদার সংস্থা রেলের মধ্যে এমনভাবে ঢুকে পড়েছে, সংখ্যাটা ফিফটি না ফর্টি এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এমনভাবে ঢুকে পড়েছে। আমি একটা ঘটনা বলছি, জাস্ট বছর দেড়েক আগে ধানবাদের কাছে গোমো বলে একটা বড় স্টেশন আছে, সেখানে রেল ট্র্যাকের মধ্যে পাঁচজন ব্যক্তি মারা যান, তারা যারা হচ্ছে রেলের ঠিকাদার সংস্থার কর্মী ছিলেন। তারা কি করছিলেন না, তারা ওখানে রেলের মেনটেনেন্সের কাজ করছিলেন।
আচ্ছা,
এখন তারা ইলেকট্রিকিউটেড হয়ে মারা যান, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যান। এই ঘটনাটা যখন জানাজানি হলো তখন দেখা গেল যে ওরা যে ওখানে রেলের মেনটেনেন্সের কাজটা করছিলেন, এইটা রেলের অথরিটির কারো জানাই ছিল না, কারো জানাই ছিল না। তাহলে ভারতীয় রেলের এলাকার মধ্যে এসে প্রাইভেট কোম্পানি তারা কাজ করছে, রেল জানে না। তা এটা একটা বড় কারণ হচ্ছে যে ভারতীয় রেলে অসম্ভব রকম শূন্যপদ, এইটা একটা বড় সমস্যা। মানে এই যে পরিষেবা চালানোর জন্য যে পরিমাণে লোকবল এবং ঠিকাদার সংস্থার হাতে যারা দিয়ে দিচ্ছে কাজগুলো, প্রথমত হচ্ছে যে রেল যখন লোক নেয় সে অনেক যোগ্যতা যাচাই করে নেয়, কিন্তু ঠিকাদার সংস্থা সেই উপযুক্ত বেতনও দেয় না, ফলে সে কিন্তু যোগ্যতা দক্ষতাতে কম্প্রোমাইজ করে।
একদমই
ফলে গুরুত্বপূর্ণ কাজে ঠিকাদার সংস্থা যে লোকগুলোকে রেখেছে তারা যথেষ্ট কিন্তু দক্ষ নন। ফলে এইটা রেলের আরেকটা বড় সমস্যা যে লোক নেই এবং ঠিকাদার সংস্থার লোক দিয়ে চালানো হচ্ছে। ফলে এই যে সমস্যাটা, এবং একেবারে আমি বলবো যে এটা তো একটা দুর্ঘটনা, বড় ঘটনা, মানুষ মারা গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু আমি বলবো যে এই যে সদ্য শিয়ালদা ডিভিশনে যে ঘটনাটি ঘটলো, এটা তো রেলের মানুষের নিত্যদিনের যন্ত্রণা, যে তারা ঘোষণা করলো যে তিন দিন ধরে ওখানে মেনটেন্যান্সের কাজ হবে, তার জন্য এতগুলি ট্রেনকে বাতিল করা হলো। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে এতগুলি ট্রেনকে আমি বাতিল করে ট্র্যাকটাকে ফ্রি করলাম, তার মানে যে ট্রেনগুলো আমি চালাবো সেগুলো সময় মতো চলবে। কিন্তু দেখা গেল যে মানে মানে দুঃসহ যন্ত্রণা, একে তো এই গরম, তার মধ্যে দুঃসহ যন্ত্রণা, এবং তিন দিনের মধ্যে তারা কাজ শেষ করতে পারলো না।
একদমই
আরও প্রায় দু আড়াই দিন মানুষ কিন্তু এই যন্ত্রণাটা ভোগ করলেন। ফলে এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে রেল তার কোনো কমিটমেন্টই রক্ষা করতে পারছে না, এবং এই মুহূর্তে এটা একটা বিরাট বড় সমস্যা। এবং সবচেয়ে বড় এই সমস্যাটা খুব সহজে বোঝা যায়। আমি বহু লোকের সঙ্গে দেখেছি যে কেন্দ্রীয় মন্ত্রীদের নাম জিজ্ঞাসা করলে আমি দেখেছি রেলমন্ত্রীর নাম লোকেরা বলতে পারেন না, রেলমন্ত্রীর নাম বলতে পারেন না। তার কারণ ছায়ায় রয়েছেন, তার কারণ নরেন্দ্র মোদীর ছবি, নরেন্দ্র মোদীর নাম।
ছায়ায় রয়েছেন তিনি।
আপনি কিছু দূর নয়, মানে শিয়ালদা এবং হাওড়া স্টেশনগুলোতে গেলে দেখলে মনে হবে যেন ভারত ভারত সরকারের কোনো এক্সিবিশন হচ্ছে ওখানে। চারিদিকে প্রধানমন্ত্রীর ছবি, চারিদিকে প্রধানমন্ত্রীর ছবি, এবং এর জন্য তো কোটি কোটি টাকা এই বিজ্ঞাপনে অপচয় হচ্ছে।
একদমই
তাহলে কোন টাকা আমরা আমাদের নিরাপত্তার জন্য খরচা করব, সুরক্ষার জন্য খরচা করব? ফলে একটা বড় সমস্যা কিন্তু আমি বলবো যে বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি, প্রধানমন্ত্রীর প্রচারের জন্য রেলের স্টেশনগুলোকে যে জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে তার সঙ্গে যাত্রী সুরক্ষা, যাত্রীর গন্তব্যে পৌঁছানোর কোনো সম্পর্ক নেই। মানে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি বহু লোককে দেখেছি রেলমন্ত্রীর নাম জিজ্ঞাসা করলে চট করে বলতে পারেন না।
একদমই।
ইভেন কোনো চাকরির পরীক্ষায় ইন্টারভিউতে এখন এই প্রশ্ন করলে পরে দেখা যাবে যে অনেক প্রার্থী নাম বলতে পারবেন না। তার কারণ লোকটি লোকটি সম্পূর্ণ আড়ালে। ভারতীয় রেল এরকম ছিল না, ভারতীয় রেলে রেলমন্ত্রী কমান্ড করতেন, কিন্তু এখন সবটাই হচ্ছে প্রধানমন্ত্রী।
আর বড় দুর্ঘটনা হলে পদত্যাগও করেছেন, আমরা সেই ছবিও দেখ মানে সেই খবরটা দেখেছি।
এবং প্রচুর আমরা দেখেছি, প্রচুর আমরা দেখেছি, কিন্তু এখন গোটা জিনিসটাই হয়ে গেছে পিএমও কেন্দ্রিক।
একদম।
ভারত সরকারটা গোটাটাই হয়ে গেছে প্রধানমন্ত্রীর অফিস কেন্দ্রিক। মন্ত্রীরা হয়ে গেছেন মানে একটাই পোস্ট, মন্ত্রীরা হয়ে গেছেন ল্যাম্প পোস্ট। এইটা যদি চলতে থাকে তাহলে কিন্তু ভারতীয় রেল কেন, যে কোনো ডিপার্টমেন্ট, যে কোনো মন্ত্রকে কিন্তু এই দুর্যোগই অপেক্ষা করছে। সমস্যাটা দৃষ্টিভঙ্গির।
অমলদা, আমি এই প্রসঙ্গে একটা বিষয় জানতে চাইবো আপনার কাছ থেকে। আপনি বললেন মোদি ট্রেন, সেখানে অনেক ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, জাপান থেকে ট্রেন আনা হবে, চীন থেকে ট্রেন আনা হবে। এই ট্র্যাকিংগুলো যেগুলো রয়েছে, সিগন্যালিংগুলো যেগুলো রয়েছে, ম্যানমেড যেগুলো প্রবলেম হচ্ছে, সেইগুলো সলিউশন কোথায় রয়েছে? সেইগুলো তো জাপান বা চীন থেকে আনা যাবে না।
আমি তো এইটাই বলছিলাম যে ভারতবর্ষের বাস্তবতা, ভারতবর্ষের বাস্তবতা হচ্ছে ভারতীয় রেল, একথা ঠিক যে ভারতীয় রেল কিন্তু ভারতের লাইফ লাইন, এবং ভারতীয় রেল সেই ব্রিটিশ জমানা থেকে আজ পর্যন্ত গোটা ভারত জুড়ে আছে।
একদমই
কিন্তু ক্রমশ যেটা হচ্ছে যে এই যে বুলেট ট্রেন বা আরও যা যা বলা হচ্ছে, এগুলি সবই হয়তো দরকার, কিন্তু আজকের ভারতবর্ষের বাস্তবতা অনুযায়ী সাধারণ যাত্রীদের গন্তব্যে পৌঁছানো, তাদেরকে খানিকটা সাশ্রয় দেওয়া, ইয়ে দেওয়া, এই ভাবনাটা কিন্তু চলে যাচ্ছে। একটা চটকের মানসিকতা কাজ করছে, বুলেট ট্রেন আনছি, এই ট্রেন আনছি, ওই ট্রেন আনছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেমন আমি লাভের লাভ কিছু হচ্ছে না।
একদমই লাভের লাভ হচ্ছে না।
আমি একটা ছোট্ট ফিগার দিচ্ছি, দু হাজার বাইশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর ভারতীয় রেল যে পরিমাণ ডিলে করেছে, অর্থাৎ বিলম্বে পৌঁছেছে ট্রেন, তার পরিমাণ হচ্ছে চব্বিশ বছরের সমান। অর্থাৎ চব্বিশ বছরে যে টাইম হয় সেই টাইমটার সমান হচ্ছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর, এই সময়ের মধ্যে ভারতীয় রেলের সমস্ত ট্রেনের যদি ডিলেটাকে যোগ করা যায় তাহলে তার পরিমাণ হচ্ছে চব্বিশ বছর। তার মানে দু লক্ষ দশ হাজার ঘন্টার বেশি তারা ডিলে করেছে। হামেশাই আমরা দেখতে পাচ্ছি কোনো নজর নেই, আটচল্লিশ ঘন্টা পরে ট্রেন পৌঁছচ্ছে, তিন দিন পরে ট্রেন পৌঁছেছে, অথচ সেই ট্রেনের নাম হচ্ছে সুপারফাস্ট এক্সপ্রেস।
সেদিকে নজর নেই, আর আমরাও হ্যাবিচুয়েটেড হয়ে গেছি কোনোভাবেই।
হ্যাঁ, এবং এই যে আমরা দেখি না গোটা ভারতীয় রেলটা হয়ে গেছে হচ্ছে ডিটারজেন্ট কোম্পানির বিজ্ঞাপনের মতন, যেখানে বলে না যে extra extra white, extra super, এই সব নানান রকম কিছুদিন এক একটা করে নতুন নতুন নাম আনা হয় এবং তারপরে সেটাকে বাজারে চালানো হয়। এক্সট্রা হোয়াইট, কখনো বলা হচ্ছে যে এক্সট্রা সুপার এক্সট্রা, এই যে সমস্ত নানান কথা বলা, এর ফলে যেটা হচ্ছে কি, আপনি শুধু নামই দিচ্ছেন, গালভরা নাম দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিন্তু হচ্ছে না। ফলে ভারতীয় রেলকে ক্রমশ একটা ধনী শ্রেণীর জন্য তৈরি করা হচ্ছে, তারই প্রতীক কিন্তু বন্দে ভারত।
একদমই
ভারতবর্ষ যে জায়গায় পড়ে আছে তাতে বন্দে ভারত দরকার নাই। ভারতবর্ষ যে জায়গায় আছে সে জায়গায় দরকার হচ্ছে কালকা মেল, করম করমণ্ডল এক্সপ্রেস বা আরও যে সমস্ত ট্রেন আমাদের ভারতবর্ষে দীর্ঘদিন ধরে খুব সুনামের সঙ্গে চলেছে, সেই ট্রেনগুলোকে আরও গুরুত্ব দিয়ে সময়ের মতো চালনা করা, তাহলেই কিন্তু ভারতীয় রেল এই ধরনের সমস্যাকে মুক্তি পাবে। কারণ আপনি যদি একটা ট্রেনের পেছনে এরকম কোটি কোটি লাখ লাখ কোটি টাকা খরচা করে ফেলেন, কোথায় আপনি সুরক্ষা এনশিওর করবেন, কোথায় আপনি ট্রাক বাড়াবেন? আপনার তো রিসোর্স লিমিটেড। ফলে কিন্তু গোটাটাই হচ্ছে কিন্তু দৃষ্টিভঙ্গির সমস্যা।
একদমই একদমই ভারতীয় রেলের এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয় কিনা, পরিবর্তন হয় কিনা, সেদিকে আমাদের যেমন নজর থাকবে। আজকের যে দুর্ঘটনা, ভয়াবহ উত্তরবঙ্গে দুর্ঘটনা, সেই মৃত্যু মিছিল কোন দিকে যায় সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।